নমস্কার, আমি শ্রাবণী। এতদিনে আপনারা সবাই আমাকে চেনেন, যারা আমাকে দেখেন তারা চেনেন। আজকে আমি একটু অন্য কিছু জানাতে এসেছি। আমি বারবারই বলি, আমার চ্যানেলটার নাম লাইফ এক্সপিরিয়েন্স। আমি আমার জীবনে যতটা মানে এক্সপিরিয়েন্স করেছি সেটাই আমি আপনাদের সামনে আসি বলতে। এবার 100 বার এটা একদম ঠিক কথা যে যাদের ভালো লাগবে তারাই শুনবেন, তাছাড়া বাইরে কেউ শোনার দরকার নেই। যারা মনে করবেন যে না এগুলো এমনি বাজে কথা, তাদের শোনার দরকার নেই। আপনারা জানেন আমি সাধারণত শ্রী শ্রী ঠাকুরের বই, মায়ের বই, স্বামীজির বই পাঠ করে থাকি এবং মাঝে মধ্যে আমার জীবনের আনুষঙ্গিক কাজকর্মও দেখাই, আবার কোথাও ঘুরতে গেলেও দেখাই। যেটা আমার নিজের ভালো লাগে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করি। তাই আবারও সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি বারবারই বলছি যে যদি কারোর মনে হয় যে এগুলো বাজে কথা তাহলে শোনবার দরকার নেই। কথাটা হচ্ছে আজকে একজন অনেক আমার একটা অনেক পুরনো একটা ভিডিও দেওয়া ছিল, বহু পুরনো, যেটা হচ্ছে অনেক দিন আগে দেয়া ছিল, প্রায় 2 বছর আগে বোধহয়। আমি তো নয় নয় করে অনেক দিনই হলো আমার ইউটিউবে। তো সেই ভিডিও দেখে কোনো একজন বোনই বলবো, ছোট বয়সে আমার থেকে, সে আমাকে বলেছে যে এই ধরনের আরও কিছু কথা জানালে ভালো হয় বা বাস্তু নিয়ে যদি কিছু বলি। তো আমি আবারও বলবো যে বাস্তু নিয়ে এখন আমার থেকে আরও গুণীজন, কারণ আমি কোনো অ্যাস্ট্রোলজার নই। যদি বাস্তু নিয়ে কারোর কাছে কিছু জানবার থাকে তো অনেক বড় বড় অভিজ্ঞ ব্যক্তি আছে যারা ভালোভাবে জানাতে পারবে। তবে আমি যেগুলো সাধারণ কথা, যেগুলো আমরা মেনে চলি সাধারণ বাড়ির মধ্যে, সেগুলো মেনে দেখতে পারো যদি কিছু উপকার হয়। হ্যাঁ, আমি এটা অনেক দিন আগেই আমি এটা একজনের কাছ থেকে শুনেছিলাম। একজন বয়স্ক সাধু বাবা ভিক্ষা করতে আসতেন, অনেক দিন আগে এসেছিলেন বাড়িতে। তো আমি ওনাকে নিজের মানে এমনি নিজেদের হয় না এরকম সমস্যা, সেই নিয়ে একটু জিজ্ঞাসা করেছিলাম। তো তার উত্তরে উনি বলেছিলেন যে সাধারণত বাড়ি যেটা একটা এ থাকে না, চারপাশটা, বাড়ির চারপাশটা একটু পরিচ্ছন্ন পরিষ্কার রাখতে হয়, কারণ এতে কি হয় মানে একটা শান্তি থাকে, যেটা আমরা বলি দেবতার বাস হয়। সত্যি কি দেবতা এসে তোমার বাড়িতে বাস করবে? দেবতা তো অন্তরে, মানুষের অন্তরে দেবতা বাস করে। তো সত্যি তো বাড়িতে দেবতা চলে আসবে না। তুমি কোনো কিছু মানে একটা উদাহরণ দিই আমি, যে তুমি যদি ভাবো যে আমার কিছু টাকার দরকার, তাহলে তোমাকে কি করতে হবে? আগে নিজেকে কিছু কর্ম করতে হবে, যে কর্ম করলে তুমি তার মাধ্যমে কিছু টাকা রোজগার করতে পারবে। তো আজকে আমি তোমার উদ্দেশ্যে এটাই বলবো যে তুমি যদি বাড়িতে ভাবো যে আমি এর আগে অনেক ছোট ছোট ভিডিও আমার করা ছিল যে বাড়িতে যদি তুলসী গাছ রাখা যায়, তুলসী গাছ না নেগেটিভ এনার্জিকে টেনে নেয়। তো সেই রকমই এরম কিছু ছোট ছোট কাজ যদি তোমরা করতে পারো, তাহলে করে দেখতে পারো, তাহলে উপকার পাবে, আমার মনে হয় উপকার পাবে। কারণ জীবনযাত্রা তো মানুষের দুদিনেই শেষ হয়ে যায় না, অনেক দিন থেকে তিল তিল করে একটা বাড়িকে মন্দির করতে হয়। আমি যেমন বলি যে আমার বাড়িটাকে আমি মন্দির মনে করি, কারণ আমার বাড়িতে আমি কখনো খারাপ কিছু প্রবেশ করতে দিই না। যদি দেখি যে না এইখানে কোনো কিছু গণ্ডগোল আছে, আমি তখন সেটাকে কিন্তু মানে কি বলবো মন থেকে এরমভাবে বলি না যে যাও বেরিয়ে যাও বা যাও চলে যাও, এরমভাবে নয়, কিন্তু আমি খুব সুন্দরভাবে সেটাকে আমি কাটিয়ে ফেলার চেষ্টা করি। এটাই হচ্ছে ব্যাপার। তো আমি এই জন্য আমি তোমাকে ছোট ছোট কিছু কথা বলবো, তোমার উদ্দেশ্যেই বলবো বা যারা শুনতে চান তাদের উদ্দেশ্যেই বলি যে বাড়ি বা নিজেকে যদি আমি একদম মানে ওই আরেকটাও আছে যেটা হচ্ছে নজর দোষ এড়ানো। আমি তখন হ্যাশট্যাগ আমরা বাঙালিতে এরকম আলোচনা হয়েছিল, আমরা সকলে মিলে খুব সুন্দর আলোচনা করেছিলাম, তোমরা শুনে দেখতে পারো, সেখানেও অনেক কিছু বলা আছে। তো এরকম হয় না যে অনেকে বলে যে দূর আমার বাড়ির বাচ্চাটার সবসময় নজর লেগে যায় বা কি হয়েছে কি জানি আমার বাড়িতে সবসময় একটা ঝামেলার সৃষ্টি হয়, এরকম যদি হয় তাহলে এগুলো করে দেখতে পারো। বাড়িটা প্রথমত নিজেকে যেমন আমরা পরিষ্কার করি জল দিয়ে স্নান করি, আমরা যদি একদিন দুদিন না স্নান করি তাহলে কিন্তু আমরা দেখব যে আমাদের গায়ে একটা ধুলোর পরত বা ময়লা পড়েছে বা নিজেকে একটা উস্কো খুস্কো লাগছে। মানে আমি যদি একদিন না চান করি পরের দিনে আমি বুঝতে পারবো যে আমি আগের দিন চান করিনি, যেন মনে হয় একটা অসুস্থ মতো লাগছে। কিন্তু যখনই আমি পরের দিন আবার চান করবো মনে হবে একটা ফ্রেশ ব্যাপার। সেই রকমই বাড়ি হচ্ছে ক্লিন করারও উপায় হচ্ছে সর্বপ্রথম কিন্তু জল। জল দিয়ে যেমন আমরা নিজেকে পরিষ্কার করব। আমি প্রত্যেক দিন যেমন মানে গরমকালে তো একের অধিকবার স্নান করা যায়, এটা আরও অনেক মহাপুরুষরাও বলে গেছে যে মানে নিজেকে ধুয়ে ফেলতে হয়, যত বাইরের ওই যে নেগেটিভ এনার্জি সেটাকে ধুয়ে ফেলতে হয়। বাইরে কোথাও থেকে এলে এসেই ওই জন্য হাত পা ধোয়ার নিয়ম। আগেকার মানুষরা কেন বলতো যে হাত পা না ধুয়ে ঘরে প্রবেশ করবে না, জুতো বাড়ির বাইরে রাখো, কারণ তুমি ওই যে বাইরে থেকে আসছো কত কিছু মানে নেগেটিভ এনার্জি যে সঙ্গে করে নিয়ে আসছো, বাড়িতে নিয়ে আসছো, বাইরের জিনিসটা নিজে বাড়িতে টেনে নিয়ে আসছো। কাজেই আগে বাড়িতে ঢুকে আগে হাত পা পরিষ্কার করো, হাত পা পরিষ্কার করো, নিজের যে পোশাক আছে বাইরের পোশাক সেটাকে বাইরে কোনো একটা বাইরে হ্যাঙ্গার বা এরম জাতীয় কিছু রাখো যে বাইরের পোশাকটা তুমি অতক্ষণ বাইরে রইলে সেই বাইরের পোশাকটা যেন ওখানে এসে ছাড়া যায়, ওটা নিয়েই একদম ঘরের ভিতর আমার মনে হয় না ঢোকাই ভালো। যেমন আমরা যদি কোথাও বাইরে বেড়াতে যাই আমরা কি করি, যত সুটকেস বা এমন কিছু থাকে সেগুলো আমরা কি করি বাইরে একটা জায়গায় রেখে দিই, কারণ ওগুলো আবার ধোয়া পরিষ্কার করে তারপর আমরা আলমারিতে দেবো। সেই রকমই ব্যাপারটা।
যে নিজেকে পরিষ্কার করো। যখন তুমি একবার কিছুক্ষণের জন্য বাইরে গেলে, বাইরে থেকে এসে নিজেকে আগে পরিষ্কার করো। পুরো স্নান না করা সম্ভব হলেও নিজের জামা কাপড়গুলো বাইরে ছাড়ো, হাত পা মুখ ভালো করে সাবান দিয়ে ধো। এতে তুমি বৈজ্ঞানিকভাবেও পরিষ্কার পরিচ্ছন্ন রইলে, আবার তুমি নিজেকে একটা ওই যে নেগেটিভ এনার্জি সঙ্গে করে টেনে নিয়ে এসেছিলে সেগুলো থেকেও তুমি কিন্তু কিছুটা হলেও মুক্ত হলে। এইবার আসি বাড়ি পরিষ্কার। এটা তো নিজেকে ক্লিন করার কথা বলা হলো যে তুমি একের অধিকবার স্নান করতে পারো। তুমি বাইরে থেকে এসে তুমি গা হাত পা ধুতে পারো, মুখ ধুতে পারো, পারলে মাথাটা ভিজিয়ে স্নান সেরে নাও। আর একটা যেটা, সেটা হচ্ছে বাড়িতে প্রত্যেক দিন সকালবেলা যদি ঝাঁট দিয়েও না পরিষ্কার করতে পারো, অন্তত ওই মোছা দিয়ে মুছে নাও। যেটা তোমার মোছা আছে সেটা দিয়ে তুমি জল বদলিয়ে মুছে নাও বাড়িটা, যে ওই পুরো এটা কিন্তু নেগেটিভ যদি এনার্জি কোনো থাকে তাহলে কিন্তু তার সাথে ওই জলের সাথে বেরিয়ে চলে গেল। এবার সেটা জলটা তো তুমি বাইরেই ফেলছো কোনো নর্দমায় বা কোথাও। এটা গেল একরকম। আর দ্বিতীয় আর একটা যেটা বলবো সেটা হচ্ছে সকাল সন্ধে ধূপ জ্বালানো অনেকের সমস্যা হতে পারে বা ধূপ জ্বালাতে পারছে না, বাকি ঠাকুর ঘরে ঠাকুরের সামনে প্রত্যেকে তো প্রদীপ জ্বালাও। এবার প্রদীপ হয়তো প্রত্যেক ঘরে ঘরে তোমার রাখা সম্ভব হচ্ছে না। এটা না উনি যে বললেন এই কথাটা আমার ভীষণ মনে লেগেছে, তাই জন্য আমি বলছি যে বাড়িরও কিন্তু একটা এনার্জি তৈরি হয়। বাড়ির যে ওই যে সবসময় বলে বাইরের যা কিছু বাইরে ছেড়ে আসাই ভালো। এবার বাড়ির মধ্যে যখনই তুমি ঢুকছো তো তুমি তখন যদি বাড়িতে সন্ধে শাঁখ বাজে, শাঁখ কিন্তু অনেকটা শাঁখের যে আওয়াজটা ওইটা অনেকটা উপকার হয় বাড়িতে। আর ধূপ ধুনো অনেকে না জ্বালতে পারে, ধুনোটা অনেকে জ্বালে না, অনেকের অ্যালার্জির জন্য ধুনো অনেকে পছন্দ করে না, কিন্তু ধুনো খুব ভালো, যদি ধূপ ধুনো দেওয়া যায় খুব ভালো। তারপরে যেটা বলবো প্রদীপটা হচ্ছে, তুমি তো তোমার যদি দুটো কি দুটোর অধিক তিনটে চারটে ঘর থাকে, তুমি তো প্রত্যেক ঘরে ঘরে প্রদীপ জ্বালতে পারছো না। সেই প্রদীপের পরিবর্তে তুমি মোমবাতি জ্বালাও। মোমবাতি একটু মোটা মোমবাতি এনে রেখে দাও। প্রত্যেক দিন না হলেও দেখবে যে ঠাকুরের ঘরে তুমি জ্বাললে বা এবার প্রত্যেক ঘরে কোনো মোমবাতি জ্বালানোর এ থাকে, জায়গা থাকে, সেইখানে মোমবাতিগুলো রেখে দাও। প্রত্যেক দিন না হলেও দুদিন তিন দিন পর পর তুমি মোমবাতিগুলো জ্বালাও। যত এই যে মোমবাতির যে একটা আগুনটা রয়েছে না, এটা আগুন যেমন সব কিছুকে পুড়িয়ে ফেলে, এটা তো আমরা জানি। আর এটা একদম সাধারণভাবে নাও যে যা কিছু আগুনের সামনে কিন্তু যা কিছু খারাপ এনার্জি থাক না কেন সেটা কিন্তু কেটে যায়। তো যার জন্য দেখো দীপাবলির ওই যে অন্ধকার কত কিছু, এগুলো এত কিছু জানি আমরা, কিন্তু সবটা হয়তো আমাদের কাছে পুরো পরিষ্কার নয়, যার জন্য আমরা অনেক সময় কি ভুল করে ফেলি। এই যে কালী পুজোর সময় মোমবাতি জ্বালানোর কথা, কিন্তু এখন মানুষ তো মোমবাতি ইলেকট্রিক পাওয়া যায়, জ্বালিয়ে দেয়, কিন্তু আমি না ভীষণভাবে পছন্দ করি যে সত্যি মানে অরিজিনাল যে মোম হয় আর কি, কোনো ওই ইলেকট্রিকের কোনো ডিজাইন করা মোম নয়, প্লাস্টিকের নয়, মানে অরিজিনাল যে মোম হয়, মোমবাতি, সেইগুলো জ্বালানোর চেষ্টা করি প্রত্যেক কোনায় কোনায়। তো সেই রকমই প্রত্যেক বাড়িতে প্রত্যেকটা ঘরে একটা করে মোমবাতির জায়গা রাখো। সেটা প্রত্যেক দিন সম্ভব না হলেও অন্তত 2 দিন 3 দিন পর পর কিছুক্ষণের জন্য ওটা জ্বালাও। সন্ধ্যের পরে, সন্ধেবেলা যখন সন্ধে দিচ্ছ একটা সময় করে, বা নিজে সন্ধ্যের পরে যখন তোমার সময় হবে কিছুক্ষণ জ্বালিয়ে রাখো, লাইটটা বন্ধ করে মোমবাতিটা জ্বালিয়ে রাখো। দেখো এগুলোতে কিন্তু আমার মনে হয় অনেকটা উপকার পাওয়া যায়। আর এটা না একটা মানে যে কোনো কিছুতেই, যে উনি সাধু বাবা আমায় বলেছেন বলে তা নয়, আমি এমনি নিজেও ইউটিউবে অনেক জায়গায় শুনেছি যে আগুন যেমন না, আগুনের দেখো না যে কোনো যদি ঈশ্বরকে যখন আরতি করা হয়, কোনো দুর্গা পুজো বা কালী পুজো, যে কোনো মন্দিরে যখন আরতি করা হয়, সেই প্রদীপগুলো কি দেয়, আমরা কি করি, সেই প্রদীপের তাপটা নিই এরকম এরকম করে। তো সেটা তুমি ঘরেও করতে পারো। ঘরে যখন তুমি ঠাকুরের কাছে প্রদীপ জ্বালছো, ঠাকুরকে প্রদীপ দেখাচ্ছ, চারিদিকে ঘরের মধ্যে প্রদীপ নিয়ে নিয়ে, আগেকার দিনে দেখেছো যে প্রদীপটা নিয়েই কিন্তু তুলসীতলায় যেত এবং যতগুলো ঘর ততগুলো ঘরেই কিন্তু প্রদীপটা নিয়ে নিয়ে তাপ দেওয়া হতো। তো সেই রকমই ব্যাপারটা, প্রদীপটা নিয়ে যখনই তুমি তাপটা দিচ্ছ এরকম করে, সেই তাপ মানে ওই যে আগুনের এটাতে মানে কোনো নেগেটিভ এনার্জি কিন্তু থাকলে সেটা নষ্ট হয়ে যায়। তো এটা খুব মানে ভালো লেগেছে আমার, তাই জন্য তোমাদেরকে বললাম। আর যে বোন আমাকে প্রশ্ন করেছিল তার উদ্দেশ্যে বললাম যে কিছু বাড়িতে থাকতে গেলে কিছু নিয়ম থাকতেই হয়। এরম একটা কেন, একের অধিক ভিডিও আমার অনেক পুরনো এতে দেয়া আছে। হ্যাঁ, অনেক কিছু বলা আছে যে নিজের জামা কাপড় দেখবে, যেখানে দিচ্ছ সেখানকার জল যেন টোপের মানে এমন জায়গায় না পড়ে যেখানটা থেকে দেখবে ওই জামা কাপড় তুমি যদি পরো তুমি অসুস্থ থাকবে, তোমার বাড়িতে মানে অশান্তি হবে, এই রকম কিছু কিছু। বাড়িতে অবশ্যই তুলসী গাছ রাখো, তুলসী গাছে প্রত্যেক দিন জল দাও, তুলসী গাছ কিন্তু নেগেটিভ এনার্জি অনেকটা টেনে নেয়। এরকম অনেক গাছ আছে, মানি প্ল্যান্ট টাইপের অনেক রকম গাছ আছে, দেখবে সব কিছু দেয়া থাকে, এখন তো অনেক কিছু জানারও জায়গা আছে। তো এইগুলো আমার খুব ভালো লাগে, আমি যেটা ভালো পাই, আমি বারবারই বলি যে আমি যেটা ভালো পাই আমি সেটাই তোমাদের কাছে জানাতে আসি। তো এটা বললাম, এটা করে কিছুদিন তুমি দেখতে পারো, তোমার বাড়িটাকে প্রত্যেক দিন তুমি একটা মোছা দিয়ে মোছো, সেই জলটা পরিষ্কার হতে পারে। এবং হ্যাঁ, আর একটাও কথা বলি, সেই জলেতে তুমি ওই প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একদিন অন্তত কিছুটা নুন, মোছার জলে কিছুটা নুন ফেলে দেখতে পারো, সেই নুন দিয়ে তুমি ঘরটাকে মুছতে পারো। নুনও কিন্তু ওই এমনি নুন যেটা আমরা সাধারণ রান্নায় ব্যবহার করি সেই নুন, বা এই এখন ওই সন্দক লবণ পাওয়া যায়, যে কোনো নুন তুমি ব্যবহার করে দেখতে পারো। এখন আমি অনেক জায়গায় দেখছি যে নুনটা বলছে খুব উপকার। নুনটা না উপকার বলতে কি, ওই নেগেটিভ এনার্জি বাড়িতে থাকলে সেটা কিন্তু টেনে নেয়। আর আমরা যেটাকে নেগেটিভ এনার্জি বলছি, দেখো নজর দেওয়াটা যে অন্য কিছুভাবে নজর দেয়া সেটা নয়। কীরকম হয় জানো, ধরো এমন একজন তোমার বাড়িতে এলো, সে তোমার প্রতিবেশীও হতে পারে বা তোমার আত্মীয় হতে পারে, তোমার হয়তো কাছেরই মানুষ, সেটা তুমি হয়তো বুঝতে পারলে না। এটা আমি একজন অ্যাস্ট্রোলজার কাছেও শুনেছিলাম যে এইরকমই হয় ব্যাপারটা, যে তোমার বাড়িতে এলো, তোমার সাথে কথা বলছে, তোমার ঘর দোর দেখছে, তো তুমি কিন্তু কিছু বুঝবেই না যে তার মনের মধ্যে কী চলছে। সে হয়তো ওই যে তোমার খুশিতে ঠিক খুশি হতে পারলো না, বললো বাহ, এই যে একটা তার মনে একটা হাই আছে যে দেখেছো ওর কি সুন্দর এটা হলো, বা ও এটা কি সুন্দর পেয়ে গেল, বা ও খুব কোনো ওকে কষ্টই করতে হলো না, ও এটা পেয়ে গেল। এই যে জিনিসটা তার মনের মধ্যে এলো না, ওই যে হাইটা, ওইটা কি হয় মানুষের জীবনে একটা নজর হয়ে কাজ করে। মানে ওটা ওই ওনার হাইটা লেগে গেল মানেই এবার আস্তে আস্তে না ওই একটা খারাপ হতে থাকে। গাছের ছাই আর মানুষের হাই ভীষণ খারাপ জিনিস। তো মানুষের সেই হাই থেকে বাঁচতে গেলে প্রথমত নিজেকে খুব শক্ত হতে হবে, বলে না স্ট্রং হওয়া দরকার প্রত্যেক মানুষের। আর আমরা তো যদি সাধারণ গৃহবধূ হয়ে থাকি, আমরা কি করি, আমরা আমাদের বাড়ির চারপাশটাকে পরিষ্কার রাখবো, পরিচ্ছন্ন রাখবো, ঈশ্বর চিন্তা তো থাকবে, ঈশ্বর তো আমাদের সাথেই আছেন, আমাদের অন্তরে আছেন। আমরা মানুষের পাশে থাকবো, মানুষকে সেবা করার চেষ্টা করবো যতটা সম্ভব। সবসময় বারবার বলি যে অর্থ দিয়েই সাহায্য হয় না, মানুষের পাশে থেকেও মানুষকে সাহায্য করা যায়। এইভাবে যদি আমরা থাকি না, ঈশ্বর আমাদের প্রত্যেক মানুষের মধ্যেই আছেন। তো ঈশ্বর, আমি ওপরে কি করছি কি দেখাচ্ছি সেটা নয়, ঈশ্বর ওপরটা দেখবেন না, ওপরটা মানুষ দেখবেন, কিন্তু তোমার অন্তরে কি আছে সেটা কিন্তু ঈশ্বরই দেখবেন। তো অন্তর থেকে পরিষ্কার থাকো, আমার মনে হয় তাহলেই সব কিছু ঠিক থাকবে। তো এটাই বলবো যে যতটা সম্ভব মানুষ হিসেবে একজন ভালো মানুষ হওয়া দরকার প্রত্যেকেরই, এটা আমি মনে করি। আর প্রত্যেকেরই বাড়িতে একটু তুলসী গাছ রাখা দরকার, সেই তুলসী গাছের নিচে একটু ধূপ ধুনো দেওয়া দরকার। এইগুলো সাধারণ জিনিস। প্রদীপ জ্বালানো দরকার, প্রদীপ একের অধিক না থাকলে তোমরা মোমবাতি জ্বালো, প্রত্যেক দিন সম্ভব না হয় দুদিন তিন দিন ছাড়া জ্বালো, দেখো নিশ্চয়ই ভালো থাকবে। তো চললাম আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো।